কি হয়েছে?
Gardening day.
Happy gardening day বলো।
Happy gardening day.
হ্যাঁ বলো, আবার বলো।
Happy gardening day.
Hello দর্শক, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman, welcome back to my channel. আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম আমার ব্যাকয়ার্ডে। বছর ঘুরে আবারও সময় চলে আসলো নতুন করে বীজ লাগাবার, গাছ লাগাবার, সবজি করবার এবং নিজের মনকে আনন্দ দেবার জন্যে বাগান করবার। আমার বাগান ভিডিওগুলো গত বছর দেখে আপনারা অনেকেই ইন্সপায়ার হয়েছেন, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছেন এবং আমার কাছে জানতে চেয়েছেন এবছর আমি কখন বাগান করি এবং কিভাবে করি সেটাও যেন আপনাদের সাথে শেয়ার করি। আমি নিজেও এটা খুব পছন্দ করি এবং এই ছোট ছোট আনন্দগুলোই আপনাদের সাথে শেয়ার করে আমি মজা পাই। তো এই বছরের প্রথম শুরুটাই করছি আপনাদেরকে গত বছরের যে গাছগুলো আমি রক্ষা করতে পেরেছি সেগুলো দেখিয়ে। এখন এই পর্যায়ে ব্যাকয়ার্ড ক্লিনিং প্রসেস চলছে। আমি প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে স্ট্রবেরির চারা, যেটা আমি গত বছর থেকে রেখে দিয়েছি, মারা যায়নি। লেবুর চারাটা আপনারা দেখলেন, লেবুর চারাটা আমি গ্যারাজে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার গন্ধরাজের যে গাছটা লাগিয়েছিলাম, আপনারা গত পর্বের ভিডিওগুলো যদি দেখে থাকেন সেখানে দেখবেন খুব সুন্দর ফুল দিয়েছিল। আর এইটা হচ্ছে মেক্সিকান একটা ফল যেটার নাম হচ্ছে নিসপেরো, সেটা বড় হচ্ছে, সেটাও বরফে মরে যায়নি।
এই হচ্ছে আম গাছ, যেটা গত দুই বছর যাবত আমরা রক্ষা করার চেষ্টা করছি। উইন্টারে এটাকে গ্যারাজের ভেতরে রেখে দিয়েছিলাম, শীতকালে যখন আসলে অনেক অনেক ঠান্ডা পড়ে এবং টেম্পারেচার পঁয়তাল্লিশ ডিগ্রি ফারেনহাইটের নিচে চলে যায়, তখন গাছ আর বাইরে রাখা উচিত না। তখন অবশ্যই অবশ্যই যেই সব গাছ বরফে বাঁচে না সেই সব গাছকে অবশ্যই শেডের ভেতরে বা গ্যারাজের ভেতরে রেখে দিতে হয়। সো আম গাছটাকে আমরা গত দুই বছর ধরে এভাবে রেখে বাঁচিয়েছি। আজকেই বাইরে বের করলাম, কারণ আর অনেক বেশি ঠান্ডা পড়ার কোনো সম্ভাবনা নেই। তো পাতাগুলো এরকম হয়ে গেছে, কিন্তু নতুন পাতা বের হলে একদম এটা নতুন নতুন হয়ে যাবে এবং স্ট্রং হবে। এই হচ্ছে আমার পেয়ারা গাছ। পেয়ারা গাছের এই অবস্থা, এবং এই পেয়ারা গাছটাও নতুন পাতা ছাড়বে, মরে যায় নাই। সো এটাকে, এই দুটো গাছকে আসলে গ্যারাজে রেখেছিলাম, যে কারণে এগুলো মরে যায় নাই। ডালিম গাছ, অ্যাজ you know যে ডালিম গাছ মরে যায় না বরফে। সো এগুলো পাতা শুকিয়ে গিয়েছিল, এগুলো আবার তাজা হয়ে গেছে, পাতা ছেড়ে দিয়েছে। এই তিনটা ডালিম গাছ আমার বাসায় গত পাঁচ বছর ধরেই আছে এবং বরফে এবং অনেক হার্ড উইন্টারেও এগুলো মরে যায় না।
আর এখানে আরেকটা নতুন ছোট গর্ত করা হয়েছে। এখানে এই যে নিসপেরো যে ফলটা, সেটা ভেতরে পেছনে ব্যাকয়ার্ডে একটা আছে যেটা একটু বড় হয়েছে, আপনারা দেখেছেন এর আগে, এবং এই ছোট একটা, এটাও বড় হচ্ছে, এটাকে এই সামনে লাগিয়ে দিব এই ডালিম গাছের সাথে। খেজুর গাছের আপাতত অবস্থা এই, বড় হচ্ছে। খেজুর গাছের যেই গোড়ার দিকের মরে মরে যাওয়া পাতাগুলো সেগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে এবং আগের থেকে আরো একটু লম্বা হয়েছে। পাম জাতীয় গাছ মানে খেজুর গাছ, তাল গাছ বা এই জাতীয় যে গাছগুলো আছে সেগুলো বরফে মরে যায় না। নর্থ টেক্সাসে এগুলো হয়। তো আপনারা যারা নর্থ টেক্সাসে বসবাস করেন এবং ভাবছেন যে পাম ট্রি লাগাবেন, তাল গাছের মতো দেখতে যেগুলো, বা খেজুর গাছ লাগাবেন, তারা লাগাতে পারেন। উইন্টারে এগুলো মরে যায় না। গত চার বছর ধরে রাখা আমার ছোট ছোট ঝাল মরিচের যে চারাগুলো, সেগুলো আমার মনে হয় না এবার আর এবার আর বেঁচে উঠবে। সো এগুলোর এই অবস্থা দেখা যাক, এক সপ্তাহের মধ্যে যদি পাতা না বের হয় তাহলে এগুলোকে উপড়ে ফেলে দেব। নতুন মরিচের চারা লাগিয়েছি, সেগুলো থেকে নিশ্চয়ই আবার হবে। আপেল গাছে সবুজ সবুজ পাতা এসেছে এবং আবারও জীবিত হয়ে উঠেছে, ফুলও চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে ফুল, এগুলো থেকেই আপেল হবে। এই হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু খুব সহজে গজায় এবং সহজে মরে যায় না। উইন্টারেও ইনফ্যাক্ট এগুলো তাজাই থাকে, মরে যায় না। যখন বরফ পড়ে তখনও মরে যায় না। যারা পুদিনা পাতা লাগাতে চাচ্ছেন তারা কিন্তু যেখানে বরফ পড়ে সেখানেও লাগাতে পারেন। পুদিনা পাতা হচ্ছে খুবই স্ট্রং এবং আগাছা টাইপের হার্ব, যেগুলো সহজে মরে যায় না। এবং আপনারা বাজার থেকে কিনে যে আটিগুলো নিয়ে আসেন সেগুলোর গোড়াগুলো পুঁতে দিলেই সেখান থেকে অনেক অনেক পুদিনা পাতা পেতে পারেন, সারা বছরই খেতে পারেন, যেমনটি আমার এখানে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গোলাপের কলি চলে আসছে এবং এগুলো আগা থেকে কেটে দেয়া হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে দেয়া হয়েছে। অনেক অনেক কলি দেখা যাচ্ছে, এগুলো ফুটলে অবশ্যই অনেক সুন্দর লাগবে দেখতে। আর গোলাপ আমার সবসময় খুব পছন্দের, গোলাপ দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়।
আজকের ওয়েদারটা খুবই ভালো, খুবই সুন্দর, রোদ নেই, আবার একদম ঠান্ডাও না। আমরা Gardening য়ের শুরুটা করতে চাচ্ছি আজকে থেকেই। আজকে বিকেলেই আমরা শপিংয়ে যাব, চারা কিনবো, কালকে থেকে Gardening শুরু।
আর এই হচ্ছে আমার গার্ডেনের চমক, মালঞ্চ শাক বা হেঁচি শাক বলে আপনারা যারা চিনে থাকেন। এই শাকটা সম্পর্কে আপনাদের যাদের প্রশ্ন আছে কোথায় পেলাম, কিভাবে পেলাম, তারা আমার গত সিজনের পর্বগুলো যদি দেখেন তাহলেই জেনে যাবেন এটার সিক্রেট। আমেরিকাতে এই শাক একেবারেই অসম্ভব চিন্তা করা, তারপরেও আমার গার্ডেনে এটা আমি রাখতে পেরেছি। উইন্টারে মরে যায় না, আপনাদের জ্ঞাতার্থে বলছি। বরফ পড়লেও এটা হয়তো মরে যাবে, বাট তারপরেও এটা আবার সিজন শেষে পুনরায় জীবিত হয়ে যাবে। এই হচ্ছে সেই চাইনিজ নার্সারি, যেখান থেকে আমরা প্রতি বছর অনেক দেশীয় সবজির চারা কিনে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের চারা হয় দেশীয় সবজির। করলা পাওয়া যায়, যেটা চাইনিজ করলা, যেটা তেতো কম, যেটা ইন্ডিয়ান করলা সেটাও পাওয়া যায়, ঝিঙা পাওয়া যায়, ধুন্দুল পাওয়া যায়, লাউ পাওয়া যায়, কুমড়া পাওয়া যায়, শসা পাওয়া যায়। এটা হচ্ছে পুঁই শাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল পুঁই শাকের চারা এবং দামও খুব সস্তা। এটা হচ্ছে বিলেতি ধনে পাতা বলে আমরা যেটা চিনে থাকি সেটা। এগুলো হচ্ছে কলমি শাক। তো এখানে প্রিটি মাচ দেশীয় অনেক সবজি পাওয়া যায়।
এসেছি হচ্ছে ফলের গাছ এবং টমেটো, বেগুন এই জাতীয় যেই সবজির গাছগুলো পাওয়া যায় সেগুলো নিতে। লোস বা হোম ডিপোর একটা সবচাইতে বড় অ্যাডভান্টেজ হচ্ছে গাছ লাগানোর পরে যদি ছয় মাসের মধ্যে যদি গাছগুলো মরে যায় বা কোনো কারণে ভালো ফলন হলো না, ট্যাগগুলো রেখে দেবেন এবং সেটা সোজা নিয়ে চলে আসবেন দোকানে ফেরত দেবার জন্যে এবং তারা আপনাকে রিফান্ড দিয়ে দিবে। Bappi, Miracle Grow right here. আপনারা অনেকেই জানতে চান আমি কি মাটি ব্যবহার করি বেড বানানোর জন্য, বা সেই ক্ষেত্রে মিরাকেল গ্রো হচ্ছে সবচাইতে বেটার অপশন আমেরিকাতে। আর এই হচ্ছে প্রসেসড গোবর যেটাকে বলে, এইরকম, হ্যাঁ এরকম এই যে দেখা যাচ্ছে black cow, cow manure. Cow ম্যানিওরটাই হচ্ছে গোবর, বাট এইটা প্রসেসড থাকে, এটা একদম র গোবরটা না, এটা প্রসেস থাকে যাতে করে গাছের কোনো ক্ষতি না হয় বা যেই মানুষটা গার্ডেন করছে, Gardening করছে তার যেন কোনো ক্ষতি না হয়, সেই জন্য এইটা ওইভাবে সেফলি এটা প্রসেসড করা থাকে। বাট এটাই হচ্ছে প্রসেসড গোবর বা গরুর গোবর যেটাকে বলে সেটা সার হিসেবে এটাই হচ্ছে বেস্ট। এটা কি নিলা? কি নিছো এটা? চেরি।
আর তুমি বড় নিতে চাইলে এটা নিতে পারো, এটা অনেক বড় হবে। এই যে this one, এটা বড়, অনেক বড়।
এটা বেশি বড়।
এই যে বড় বড় যেটা বাংলাদেশি টাইপের, যেহেতু লাগাবা অর্গানিকই নাও বাপি।
বড়টা।
কোনটা? এটা নাও, বেটার হয়, নাও একটু হেলদি দেখে নিও।
Sabio, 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 ¿sabe qué es sabio? Sabio.
কে এই লাল শিমের বিচি নিয়ে এসেছিলাম, এটা এইভাবে রেখে দিয়েছি কারণ অনেক ধরনের বীজ বা অনেক ধরনের সবজির বীজ, অনেক ধরনের সিমের বীজ আমার কাছে আছে, যেন মিক্সড হয়ে না যায় সেই জন্য এইভাবে লেবেলিং করে রাখলে সেটা খুঁজে পেতে খুব সাহায্য করে। তো এটা এই বছর প্রথম ট্রাই করব, ইনশাল্লাহ আশা করছি যে এটা থেকে খুব ভালো ফলন পাওয়া যাবে, কারণ আমার ফ্রেন্ডের বাসায় এরকম একটা গাছ থেকে অনেক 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 শিম পাওয়া যেত। আজকে আমি এই শিমের বীজগুলো লাগাচ্ছি, মাটিতে পুঁতে দিচ্ছি এবং যখন এটা চারা বের হবে তখন আমি আপনাদেরকে দেখাবো বা জানাবো কতদিন লেগেছে বীজ থেকে চারা হতে। Gardening য়ের ব্যাপারে আমি একদমই এক্সপার্ট নই, তারপরেও আমার এই ছোটোখাটো Gardening দেখে আপনারা কেউ যদি ইন্সপায়ার হন তাহলে আমার সার্থকতা। আর আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন কিভাবে চারা রোপণ করছি এবং আরও আরও অনেক মজার মজার টিপস Gardening নিয়ে। So friends, happy gardening.